তাহাজিব খাটে আধশোয়া হয়ে কফির কাপে শেষ চুমুক দিল। সে নিজের রুমে বসে আছে এখন। সবে মাত্র কানে হেডফোন গুছিয়ে মাথাটা এলিয়ে দিয়ে চোখটা বন্ধ করেছে তাহাজিব। গান ছাড়তে যাবে তখনই ব্যালকনিতে কিছু একটা আওয়াজ হলো। ভুরু কুঁচকে এলো তাহাজিবের, কান খাড়া করে রইল। ব্যালকনি পেয়ে কারোর হাত উঠছে। তাহাজিবের চোখ ছোট ছোট হয়ে এলো। এমন ভান করলো যেন তার চোখ যায়নি ব্যালকনির দিকে। ব্যালকনি টপকে একটা কেউ ভিতরে ঢুকলো। এরপর পা টিপে টিপে রুমের ভিতরে এলো। একটা পনেরো ষোলো বছর বয়সী মেয়ে, পরনে একটা কালো ফুলহাতা টি শার্ট আর ব্ল্যাক জিন্স, চুলগুলো পনিটেল করে উঁচু করে বাঁধা, ফর্সা গায়ের রং, হালকা সবুজ চোখের মণি, ঠোঁটের উপর ছোট্ট একটা তিল। দেখতে জ্যান্ত পুতুল মনে হচ্ছে মেয়েটাকে। খুব বেশি হলে হয়তো ক্লাস টেনের স্টুডেন্ট হবে বোঝা যায়। মেয়েটাকে দেখেই তাহজিব চোখ বন্ধ করে ঘুমের ভান করলো। মেয়েটা তাহজিবের কাছে এগিয়ে এসে হালকা ঝুঁকে দেখলো তাহজিব ঘুমাচ্ছে কিনা। যাক বাবা, ভাগ্য আজকে অনেক ভালো। প্রতিদিন ভোরেই যায় একটু ঘুমাও, তা আবার দুই এক ঘন্টার জন্য, বেশিক্ষণ থাকতেও পারি না। গত তিন দিন তো আসতেও পারিনি, জ্বর ছিল বলে। বায়দা সমুদ্র, আজকে আমাকে মিস করছো তুমি? অবশ্য করবে কিভাবে, তোমার লাইফের ভেতরে যে একটা পিচ্চি জোরপূর্বক প্রবেশ করে ফেলেছে তা তো তুমি জানোও না। ধ্যাত, আব্বু কেন যে তোমাকে এত ভয় পায়, আর তোমার রাগটাও একটু বেশি, না হয় কোনো একদিন সামনে টপকে পড়তাম। কথা বলতে বলতে মেয়েটা খাটে উঠে তাহজিবের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তাহজিবের অনেক আরাম লাগলো, কিন্তু মেয়েটার কথা শুনে অবাকের চূড়ান্তে পৌঁছে গেছে সে। এই মেয়ে কি বলছে এসব? তার মানে কি এই মেয়ে প্রায় আসে তাহজিবের রুমে, তাহজিব ঘুম থাকা অবস্থায়? আর মেয়েটার বাবাই বা কে? জানো, ওই দিন না তোমার এখানে এসেছিলাম জ্বর শরীর নিয়ে। আসার সময় প্রতিবারের মতো ধমক ধামক দিয়ে এক কনস্টেবলকে বলে এনেছি, কিন্তু আমি না এখানে ওঠবার আগেই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি। গত তিনটা রাত তোমার বুকে মাথা রেখে ঘুমাইওনি। পাক্কা দুই সপ্তাহের অভ্যাস তোমার বুকে মাথা রেখে ঘুমানো। এর মধ্যে অনেকদিন বাইরে ছিলে, অনেকদিন ঘুমাওনি, কিন্তু আমি এসেছি। আমার কাজের প্রতি আমি অনেক সিরিয়াস। আফটার অল পুলিশ কমিশনারের মেয়ে বলে কথা। আচ্ছা জামাই, তুমি এত সুন্দর আর কিউট কেন? আমার পড়তে বসলে, গিটার বা আর্টের ক্লাসে গেলে মাথায় চিন্তা ঘুরে শুধু তোমাকে নিয়ে।
আচ্ছা, এনায়েত আপু কি ফিরে আসবে? তাহলে তো তুমি ওনাকেই বিয়ে করে ফেলবে। আমার কথা তুমি জানোই না, আর জানবেও না। কি সুন্দর ব্যাপার না? জেনে শুনে কাউকে কষ্ট দিলে পাপ হয়। তুমি তো আর জানো না আমি তোমাকে ভালোবাসি, তাই আমি কষ্ট পেলেও তোমার পাপ হবে না, বুঝলে জামাই? আর আমার কি, আব্বু তো বলে, রুহি ঔষধ খা, নইলে তুই হারিয়ে যাবি। আমি তাই তো ঔষধ খাই না, যাতে করে আমার রোগটা আমাকে মেরে ফেলে। তাহলে গল্পের শেষে হ্যাপি এন্ডিং হবে, তাই না জামাই? মেয়েটা নিজের মতো করে বলেই যাচ্ছে। তাজিবের হাত দুটো সরিয়ে বুকে জায়গা করে নিয়ে মুখ গুজে ঘুমিয়ে পড়ল মেয়েটা চুপ করে। মেয়েটা শুয়ে পড়তেই তাজিব থপ করে চোখ খুলল। পুলিশ কমিশনার আরভিদ খানের মেয়ে রুহি খান। মেয়েটা সামনের বছর এসএসসি দেবে না? হ্যাঁ, আরভিদ সাহেব তো বলেছিল সেই দিন। ওনার মেয়ে তো ধানি লঙ্কা তা তো কই বলেনি। কি বলে, দুই সপ্তাহ আমার ঘরে আমার বুকে মাথা রেখে শুয়েছে। আর কি রোগের কথাও বলল মনে হয়। কি রোগ আছে মেয়েটার? মনে মনে নিজেকে নিজেই এইসব কথা বলল তাহজিব। হঠাৎই তাহজিব বুঝল রুহির গা গরম আর ভারী ভারী নিঃশ্বাস পড়ছে, অর্থাৎ রুহি ঘুমিয়ে পড়েছে আর জ্বরও এসেছে আবার। তাহজিব ধীরে ধীরে সরে উঠে পড়ল। রুহির দিকে চোখ ছোট্ট করে তাকিয়ে পুলিশ কমিশনার আরভিদ খানকে কল লাগালো। ফোন রিসিভ হতেই অপর পাশ থেকে আরভিদ বলে উঠল, হ্যালো স্যার, কিছু বলবেন স্যার? কিছু লাগবে আপনার? না শ্বশুর মশাই, দাঁতে দাঁত কিটমিট করে জবাব দিল তাহজিব। আরভিদ সাহেব যেন আকাশ থেকে পড়লেন। হ্যাঁ স্যার, আপনার মেয়ে কোথায় আরভিদ সাহেব? কেন স্যার, স্কুলে? এত সকালেই তো যায় বাচ্চারা। ও, তা স্কুল কি আমার ঘরে? আমি বুঝলাম না স্যার। তাহজিব সবটা খুলে বলল আরবিদ সাহেবকে। আরবিদ সাহেব ঘাবড়ে গেলেন। স্যার, আমি আসছি স্যার, বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, মাফ করে দিন। মা মরা মেয়ে স্যার, এমনিও বেশি দিন বাঁচবে না, ওকে মারবেন না স্যার, আমি এক্ষুনি আসছি। আরবিদ সাহেব ফোন কেটে থানা ছেড়ে গাড়িতে উঠলেন তাহজিবের বাসার উদ্দেশ্যে। আর তাহজিব ফোনটা সেভাবেই কানে ধরে ভাবছে আরবিদের বলা কথাগুলো। আরবিদ সাহেব বসে আছে তাহজিবের সামনে। জ্বর গা নিয়েই বাড়ির বাইরের বাগানে আসিফের সাথে বাস্কেটবল খেলছে রুহি, আর তাহজিব জানলা দিয়ে তাকিয়ে আছে। একটু আগেই এসেছে আরবিদ সাহেব, একটু আগে।
ঘুমের মাঝে যখন রুহি বুঝল তার আশেপাশে কেউ নেই, সে তড়াক করে লাফিয়ে উঠে বসে পড়ল। উঠে বসেই দেখল তাহজিব বাঁকা হেসে খাটের সামনে বরাবর একটা চেয়ার টেনে তাতে বসে আছে অ্যাটিটিউড নিয়ে। ভয় পেয়ে গেল রুহি। পরক্ষণে একরাশ হেসে ছুটে গিয়ে তাহজিবের কোলে উঠে মাথা গুজে বসে পড়ল। তাহজিব তো হাঁ হয়ে গেল। সে ভেবেছিল রুহি ধরা পড়ে একটু ভয় পাবে। ভাবছো তো আমি ভয় পাইনি কেন? তাহজিব তখনও হাঁ হয়ে রয়েছে। যখন হোশ হলো তখন দ্রুত ছাড়ানোর চেষ্টা করলো রুহিকে। রুহি মাথা তুলে বিরক্ত তাকালো তাহজিবের দিকে। কি সমস্যা, বিজুরির পাতা লাগিয়েছ নাকি ভুল করে গায়ে? তখনই আরবিদ সাহেবের রুমের বাইরে থেকে কেসে উঠলেন। রুহি সেই দিকে তাকিয়ে হাসি মুখেই ডাকলো বাপি বলে। তাহজিব যুদ্ধ শুরু করে দিল রুহিকে নামাতে। আফটার অল বাবার সামনে মেয়েকে তো কোলে নিলে অদ্ভুত লাগবেই। স্যার আসবো? আরবিদ সাহেব জিজ্ঞাসা করলেন। তাহজিব অপ্রস্তুত হেসে পড়ল। আসুন আরবিদ সাহেব। আসিফ আরবিদ সাহেবের পিছু পিছু রুমে এসে তাহজিবের কোলে রুহিকে ওইভাবে বাচ্চাদের মতো মাথা রেখে বসে থাকতে দেখে বুক চেপে ধরে আবারও বের হয়ে যাচ্ছিল। তাহজিব আসিফ বলে ডাকতেই আবার দরজার কাছ পর্যন্ত গিয়ে ঘুরে আসলো তাহজিবের কাছে। আরবিদ সাহেব বুঝল তাহজিবের অস্বস্তির কারণ। মা, তাহজিব স্যারের না প্রচণ্ড পা ব্যথা ছিল কাল, তুমি বসলে পা ব্যথা বেড়ে যাবে না? রুহি চমকে উঠে তার বাবার দিকে তাকালো। দ্রুত পায়ে নেমে তাহজিবের পায়ের কাছে মেঝেতে বসে পা টিপে দিতে লাগলো। তুমি আগে বলবে না পায়ে ব্যথা তোমার? এতক্ষণ কোলে রাখার কি দরকারটা ছিল? আসিফ এই লাস্টের কথা শুনে খালি গলায় বিষম খেল। আর তাহজিব তো সে হাঁ। কথার ধরন তো শোনো রুহি, যেন রুহিকে জোর করে কোলে নিয়েছে তাহজিব। আসিফ, রুহিকে নিয়ে বাইরে যা, আমার কথা আছে আরবিদ সাহেবের সাথে। আমি কোথাও যাচ্ছি না, তোমাকে ছেড়ে তো নাই। তাহজিব তো রাগে লাল হয়ে গেল। তার মুখে না বলছে এই মেয়ে। এই মেয়ে, বললাম না তোমার বাবার সাথে আমার কথা আছে, তুমি আমার সামনেই বলবে নাকি নিজের মতো পাগলামি শুরু করবো কোনটা? তাহজিব ঘাবড়ে গেল, মিনমিনে স্বরে বলল, একটু নিচে যাও, বিজনেস নিয়ে কথা আছে। নাক মুখ সিটকালো রুহি। কাজকর্মের মতো শরীরের দিকে নজর দিলেও তো পারো। আসিফ ব্রো, চলো তো আমরা বাস্কেটবল খেলি। এরপর তোমার স্যারের ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার রুটিন বানিয়ে দেবো আমি, কেমন? রুহি আরবিদের দুই গালে হাত রেখে কপালে চুমু খেল চোখ বন্ধ করে। এরপর তাহজিবের কাছে এসে তাহজিবের গালে হাত রেখে কপালে চুমু খেল। তাহজিব তো হাঁ, এটা কি ছিল? এই মেয়ে বাপের সামনে চুমু খেতেও ছাড়ল না, মনে মনে ভাবছে তাহজিব। আসিফ ভ্যাবলার মতো একবার তাহজিবের দিকে তো আর একবার রুহির দিকে তাকাচ্ছে।
মাথা চুলকাতে চুলকাতে আসিফ চলে গেল, সাথে রুহিও গেল পিছন পিছন। বর্তমানে আরবিদ সাহেবের হাতে উল্টো পিঠে ঘাম মুছে নিলেন। পুলিশ কমিশনার নিজের মেয়ের খবরই জানেন না, দেশ সামলাবেন কিভাবে? আরবিদ ঢোক গিলল একটা শুকনো। কিছু বলুন আরবিদ সাহেব, মুখ দেখতে তো আর ডাকিনি। স্যার, মেয়েটা তো আর বেশি দিন নেই, তাই আর চাপ দিই না কোনো কিছুতে। বেশি দিন নেই কথাটা শুনে ভ্রু কুঁচকে এলো তাহজিবের। নিচে খেলতে থাকা রুহির থেকে চোখ সরিয়ে আরবিদ সাহেবের দিকে তাকালো। আমার মেয়ের বয়স তখন সাত, যখন ওর মা মারা যায়। আমার মেয়েটা তবে থেকে কেমন যেন চুপ হয়ে যায়। আমাকেও কম বিরক্ত করা বা কষ্ট দেওয়ার দিকে ওর নজর ভালোই ছিল। এতই ভালো নজর ছিল যে কখনো আমার সাথে কোনো কিছু শেয়ার করার কথা ভাবলেই না। আমিও পুলিশ মানুষ, প্রায় ট্রান্সফার হতেই থাকি, ব্যস্তও থাকি। বারবার ট্রান্সফারের কারণে হয়তো মেয়েটা সুযোগও পায়নি কোনো বান্ধবী বানানোর।